আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আসলে আমি এতদিন কেন ভিডিও দিইনি, অনেক আপুরা আমাকে কমেন্ট করছে। আসলে আমার উচিত ছিল কমেন্টে একটা কমেন্ট পোস্ট করে দেওয়া। আমি শর্ট ভিডিও আবার দিচ্ছিলাম, তো ওইটা আমার মাথা থেকেই ছিল না যে কমেন্টে একটা পোস্ট করি। তো যাই হোক, আমি একটু অসুস্থ, ওই জন্য ভিডিও দিইনি। আসলে আমার কি হয়েছে আবার কোনো কিছুই হয়নি, ডাক্তার দেখাইলাম। আমার প্রচণ্ড বুকে ব্যথা, আর কোনো রুচি নাই, আর শরীরে কোনো এনার্জি নাই। শুয়ে থাকলে শুয়ে থাকতে ইচ্ছা করতেছে, আর এই নিজেই খেতে পারতেছি না, তার উপরন্তু ভিডিও করার ভিডিও মানে করা তো বুঝেনি কত কষ্ট, ওই জন্য আর ভিডিও কোনো ভিডিও করিনি। তো ভাবলাম অনেক দিন হয়ে গেল, সবাই ভাই বলতেছে একটা ছোট করে ভিডিও। তো আজকে এই যে মানে খাইতে ইচ্ছা করতেছিল না, একটু লেবু দিয়ে মাখাইলাম। তো আমি এখানে লেবু, তেঁতুল আর শুকনা মরিচ, কাঁচামরিচ মানে একসঙ্গে নিছি। সত্যি মাশাআল্লাহ এত মজা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকাল্লাহ, আল্লাহ এত নিয়ামত প্রত্যেকটা জিনিসেতে রাখছে। আপনাদের যদি কারোর মুখে রুচি না থাকে আপু ভাইয়েরা এভাবে বানায় খাবেন, এত মজা লাগবে। আমি কিন্তু ইটিং শোতে এভাবে দেখতাম যে লেবু এভাবে অনেকে খায়, তো আমি কীভাবে খায়, তো ভাবলাম যে আমিও করি। তো আজকে মনে হলো কেন খাইতে ইচ্ছা করতেছে না, দুপুরবেলা খাইলাম, তো খাইলাম, একটু ভিডিও করলাম যে আমি খাই, ওইটা একটা ভিডিও করি, পরে আমি দিয়ে দিব ভিডিওটা। তো আপু ভাইয়েরা, আমি কিন্তু আমি নিজে ভিডিও দিচ্ছি না, কিন্তু আমি সবার ভিডিও দেখতেছি। প্লিজ আমাকে মানে আমারও ভিডিওগুলো দেখবেন, আমারও ভিডিও দেখবেন, আমাকে ভুলে যাবেন না। ইনশাল্লাহ আমি সুস্থ হলে অবশ্যই আপনাদেরকে আবার রেগুলার ভিডিও দিব, তো আমার পাশে থাকবেন। আর যাদের রুচি নাই তারা আপু ভাইয়েরা এভাবে বানায় খাবেন, খুব খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।